হ্যালো বন্ধুরা, আজ আমরা যাত্রা করছি চাঁদের বুকে, যেখানে প্রায় ১৫ বছর আগে এক জাপানি স্যাটেলাইট এমন কিছু ছবি ধারণ করে যা সারা বিশ্বের বিজ্ঞানীদের হতবাক করে দেয়। চাঁদের কক্ষপথ থেকে তোলা ছবিতে দেখা যায় অসংখ্য উল্কাপাতের গর্তের মাঝখানে এক অদ্ভুত অন্ধকার গহ্বর। এটি কোনো সাধারণ ক্র্যাটার নয়, বরং সোজা নেমে গেছে চাঁদের অভ্যন্তরের গভীরে। পরবর্তী পর্যবেক্ষণে জানা যায়, চাঁদের পৃষ্ঠে রয়েছে এমন আরও প্রায় ২০০টিরও বেশি রহস্যময় গহ্বর, যেন চাঁদের ভেতরের অজানা জগতের গোপন প্রবেশদ্বার। এই আবিষ্কার বিশ্বজুড়ে বিজ্ঞানীদের মধ্যে তৈরি করে প্রবল উত্তেজনা, কেননা ধারণা করা হচ্ছে চাঁদের অতীত ইতিহাস আর মানবজাতির ভবিষ্যতে টিকে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য হয়তো লুকিয়ে আছে এই অন্ধকার গুহাগুলোর ভেতরে। কিন্তু আসলে কি এই রহস্যময় গহ্বরগুলো? কেন বিজ্ঞানীরা রাতের ঘুম হারাম করে ফেলেছেন এগুলো নিয়ে?
From a 23-ton Chinese rocket booster to
আর কেন চীন ও America এখন এই গহ্বর দখল নিয়ে মহাকাশ প্রতিযোগিতায় নেমেছে? চলুন জেনে নেই চাঁদের এই ভয়ঙ্কর অথচ আশ্চর্য রহস্যের গল্প। চীন সাম্প্রতিক বছরগুলোতে মহাকাশ প্রতিযোগিতায় দ্রুত শীর্ষে উঠে এসেছে। তাদের নিজস্ব স্পেস স্টেশন তিয়ানগং ইতিমধ্যেই চালু হয়েছে, চলছে সফল চাং ই চন্দ্রাভিযান। আর এখন তারা সরাসরি আমেরিকার সাথে চাঁদে অবতরণ ও ঘাঁটি স্থাপনের দৌড়ে নেমেছে। ২০২৩ সালে চীনের মহাকাশ সংস্থা ঘোষণা করে ২০৩০ সালের মধ্যেই তারা চাঁদে মানুষ পাঠাবে এবং স্থায়ী ঘাঁটি গড়ে তুলবে। আর সম্ভাব্য অবতরণ স্থল হিসেবে তাদের তালিকায় রয়েছে এই রহস্যময় গহ্বরগুলোর অঞ্চল। প্রশ্ন, কিন্তু কেন? দূর থেকে দেখলে গহ্বরগুলো সাধারণ উল্কাপাতের গর্তের মতনই মনে হয়, কিন্তু বিজ্ঞানীরা মনে করেন এগুলো আসলে কোটি কোটি বছর আগে গঠিত লাভা টিউবের ধসে পড়া ছাদ। যখন চাঁদে প্রচণ্ড আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হতো, গলিত লাভা নদীর মতো প্রবাহিত হয়ে ভূগর্ভে বিশাল সুড়ঙ্গ তৈরি করত। পরে লাভা ঠান্ডা হয়ে গেলে ভেতরে ফাঁকা সুড়ঙ্গ রয়ে যায়। পৃথিবীর হাওয়াই দ্বীপে আজও এমন লাভা টিউব আছে, যেমন কাজুবুরা গুহা, প্রায় ৬৫ কিলোমিটার দীর্ঘ। কিন্তু চাঁদে কম মাধ্যাকর্ষণের কারণে এই সুড়ঙ্গগুলো হতে পারে আরও বিশাল, কিছু কিছু তো কয়েক কিলোমিটার পর্যন্ত চওড়া। আর সময়ের সাথে সাথে যখন ছাদ ধসে পড়ে, তখনই চাঁদের পৃষ্ঠে তৈরি হয় এই রহস্যময় গহ্বর। অন্ধকার। এখন প্রশ্ন হল, মানবজাতির ভবিষ্যতের জন্য এগুলো এত গুরুত্বপূর্ণ কেন? কারণ চাঁদের পরিবেশ ভয়ঙ্কর। দিনে তাপমাত্রা প্রায় ১০০ ডিগ্রি সেলসিয়াস আর রাতে নেমে যায় -১৫০ ডিগ্রিতে। সাথে মহাজাগতিক বিকিরণ, সূক্ষ্ম উল্কাপিণ্ড আর বায়ুমণ্ডলের অভাব। সরাসরি পৃষ্ঠে মানুষের টিকে থাকা প্রায় অসম্ভব।
কিন্তু এই বিশাল লাভা টিউব বা গুহাগুলো হতে পারে এক প্রাকৃতিক আশ্রয়স্থল। মোটা পাথরের দেওয়াল মানুষকে রক্ষা করবে বিকিরণ ও উল্কাপাত থেকে, আর ভেতরের তাপমাত্রা থাকবে তুলনামূলক স্থিতিশীল। ভাবুন তো, যদি এই সুড়ঙ্গগুলো সিল করে এর ভেতরে পৃথিবীর মতো বাতাস ভরে দেওয়া যায়, তাহলে সেখানে তৈরি করা যাবে একেবারে নতুন পৃথিবী। সেখানে আমরা হাঁটব, শ্বাস নেব, শুধু পার্থক্য হবে মাধ্যাকর্ষণ, যা পৃথিবীর 6 ভাগের 1 ভাগ। কেমন হবে সেই অভিজ্ঞতা? রকেট। এমন একটি ঘাঁটি তৈরি হয়ে গেলে পৃথিবী থেকে বারবার রসদ পাঠানোর প্রয়োজনও অনেকটা কমে যাবে। চাঁদ তখন শুধু গবেষণার জায়গা নয়, হয়ে উঠবে মানবজাতির দ্বিতীয় ঘর। তবে এর আগে দরকার বিস্তারিত অনুসন্ধান। ভেতরে কি আছে, গুহার ছাদ কতটা শক্ত, আদৌ বসবাসের উপযুক্ত কিনা। এর জন্য নাসা ও অন্যান্য মহাকাশ সংস্থা বিশেষ রোবট তৈরি করছে। কেউ ক্যামেরা ও লেজার দিয়ে মানচিত্র বানাবে, কেউ ছোট গোলাকার রোবট হয়ে গড়িয়ে যাবে গভীরে। এমনকি পরিকল্পনা হচ্ছে হকিং রোবট নামের বিশেষ যন্ত্রের, যা চাঁদের কম মাধ্যাকর্ষণে লাফিয়ে লাফিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে। ডেআই। আরও একটি কারণ রয়েছে এই গহ্বরগুলিকে ঘিরে প্রতিযোগিতার, মূল্যবান সম্পদ। চাঁদের মাটিতে রয়েছে হিলিয়াম-3, যা ভবিষ্যতের পারমাণবিক ফিউশন চুল্লির জ্বালানি হতে পারে, প্রায় অফুরন্ত শক্তির উৎস। আবার সূর্যের আলো না পৌঁছানো গভীর গুহায় হয়তো জমে আছে পানি বরফ, যা ভবিষ্যৎ মহাকাশ মিশনে অক্সিজেন ও রকেট জ্বালানি তৈরিতে কাজে লাগবে। তাহলে কি ভবিষ্যতে চাঁদই হবে মহাকাশ অভিযানের প্রধান উৎক্ষেপণ মঞ্চ? ভাবুন তো, হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষরা পৃথিবীর গুহায় আশ্রয় নিয়েছিল বাঁচার তাগিদে। আজ আমরা হয়তো আবার গুহার পথে ফিরছি, কিন্তু এবার সেই গুহা পৃথিবীতে নয়, বরং চাঁদের বুকে। হয়তো এই প্রাচীন লাভা গুহাগুলোই হয়ে উঠবে মানবজাতির আগামী দিনের আশ্রয়স্থল।